বাংলাদেশ ও ভারতের সম্পর্ক সাম্প্রতিক সময়ে টানাপোড়েনের মধ্যে রয়েছে। গণহত্যা চালিয়ে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়ে কূটনৈতিকভাবেও চাপে পড়েছে ভারত। এমন প্রেক্ষাপটে ঢাকার সঙ্গে চীনের ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক ভারতের চিন্তা বাড়াচ্ছে। ইতিমধ্যে চীনের কাছ থেকে বাংলাদেশ অস্ত্র সরবরাহের ঘোষণা পেয়েছে, যা ভারতের জন্য মাথাব্যথার বিষয় হয়ে দাঁড়িয়েছে। চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা নতুন নয়। বিশেষ করে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর ঢাকার প্রতিরক্ষা খাতে বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে। মাস দেড়েক আগে চীনের অত্যাধুনিক জে টেন সি যুদ্ধবিমান কেনার বিষয়টি আলোচনার জন্ম দিয়েছিল। এছাড়া পাকিস্তান, তুরস্ক ও ইতালির কাছ থেকেও বাংলাদেশ যুদ্ধবিমান কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে। তবে এবার নতুন খবর হলো, বাংলাদেশ চীনের এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনতে যাচ্ছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীকে অত্যাধুনিক ও শক্তিশালী হিসেবে গড়ে তোলার উদ্দেশ্যেই সরকারের এই সিদ্ধান্ত বলে জানা গেছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার বরাতে ভারতীয় সংবাদমাধ্যম দ্য উইকে প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিককালে বাংলাদেশের প্রতিরক্ষা খাতের সত্তর শতাংশেরও বেশি আমদানি এসেছে চীন থেকে। জে টেন সি যুদ্ধবিমানের চুক্তি ঘোষণার কয়েকদিনের মধ্যেই এস ওয়াই ফোর হান্ড্রেড কেনার খবর সামনে এসেছে। এস ওয়াই ফোর হান্ড্রেড, যা চীনে ডিএফ টুয়েলভ নামে পরিচিত, যা প্রথম প্রকাশ্যে আসে দুই হাজার আট সালে জুহাই এয়ার শোতে। চীনা পিএলএ ছাড়াও কাতার ও মিয়ানমারে ব্যবস্থাটি ব্যবহার করছে। আধুনিক ভার্সনগুলোর পাল্লা প্রায় দুইশো আশি কিলোমিটার। প্রতিটি ক্ষেপণাস্ত্র ছয় মিটার লম্বা, শূন্য দশমিক চার মিটার ব্যাস বিশিষ্ট এবং এয়ারহেডের উপর নির্ভর করে নয়শো থেকে তেরোশো কেজি পর্যন্ত ভারী হতে পারে। S Y four hundred radar ও আইআইআর সিকার দিয়ে সজ্জিত, যা টার্মিনাল পর্যায়ে লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। এগুলো ম্যাক ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত গতিতে পৌঁছতে পারে এবং হাইব্রিড গাইডেন্স স্যুট ব্যবহার করে ইনিশিয়াল নেভিগেশন ও স্যাটেলাইট সিস্টেমের সমন্বয় ঘটায়। লঞ্চের জন্য প্রস্তুতি মাত্র দশ মিনিটেরও কম সময়ে সম্পূর্ণ করা যায় এবং দ্রুত পুনরায় লোড করা সম্ভব। অপরদিকে পাকিস্তানের সঙ্গেও বাংলাদেশের সম্পর্ক ভালো যাচ্ছে। পাকিস্তানের জাহাজ বাংলাদেশে বেশ কয়েক দফা পণ্য নিয়ে এসেছে। চীন ও পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ায় ভারতের উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। মোদী সরকার বিশেষত নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের কারণে এই বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়ন ও আন্তর্জাতিক সম্পর্কের এই ধারা ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ও সামরিক মানচিত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। Desk report, Ekushey television.